সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই যে আলু রয়েছে এখানে, এই আলুর বাজার দরদাম কত রয়েছে, তারপরে পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে এই হালি পেঁয়াজের, দর্শক আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু বেশ ভালো রয়েছে, কিন্তু বেচা কিনাও কিন্তু মোটামুটি রয়েছে দর্শক। এরপরে এই যে আপনার রসুন দর্শক, দেশি রসুনের দাম কেমন রয়েছে, চায়না রসুনের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। দর্শক আজকে যে আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ দর্শক, হালি পেঁয়াজ, তো হালি পেঁয়াজ কিন্তু আজকে দর্শক 44, 45, 46 টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন দেশি রসুন দর্শক, এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 80-85 টাকা দরে কিন্তু এই দেশি রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না রসুন কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র, চায়না রসুন বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার 130-35 টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজারে। এবং দর্শক আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকে কেমন রয়েছে এই আপনার আলুর বাজার দরদাম। দর্শক আলু কিন্তু আমদানি কিন্তু ভালো রয়েছে, কিন্তু বেচা কিনে খুবই কম দর্শক। আলুর বাজার কিন্তু আজকে দর্শক আলুর আজকে দাম রয়েছে দর্শক মাত্র লোকাল আলু বিক্রি হচ্ছে 18-20 টাকা এবং স্টোর আলু বিক্রি হচ্ছে 21-22 টাকা দরে কিন্তু স্টোর আলু দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে দর্শক। এবং আদার বাজার দর্শক, ইন্ডিয়ান আদার দাম রয়েছে আজকে দর্শক মাত্র 70-75 টাকা এবং চায়না আদা বিক্রি হচ্ছে দর্শক 110-15 টাকা দরে কিন্তু এই চায়না আদা বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।